আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের আমরা অধ্যায় প্রথমের পৈসো বিন্যাসের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে বড় জোরের নিয়মে আমরা সমাধান করব। বড় জোর অঙ্ক মানে কোনো তথ্য কি বড় জোরের নিয়মে। তাই আমরা প্রশ্নটা আগে পড়ছি। উদাহরণ 113 নম্বর সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের উদাহরণ 113। একটি ঔষধের বোতল প্রস্তুতকারী প্রতিষ্ঠান দেখল 0.1% বোতল ত্রুটিপূর্ণ। প্রতি বাক্সে 500টি বোতল প্যাকেট করা ছিল। ওই প্রতিষ্ঠান 100টি বাক্স ক্রয় করলো। পৈসবিন্যাস ব্যবহার করে দেখাও যে কতগুলো বাক্সে বড়জোর একটি ত্রুটিযুক্ত বা ত্রুটিপূর্ণ থাকার সম্ভাবনা, মানে কতগুলো বাক্সে ত্রুটিপূর্ণ, বড় জোর একটি ত্রুটিপূর্ণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের পৈসবিন্যাস করার আগে আবার আমাদের প্রথমত এটা লিখেছি, এটা নোট 0.1 মানে যেটা আমাদের সফলতা বা যেটা দেয়া থাকবে প্রবাবিলিটির মান, সম্ভাবনা কত পার্সেন্ট ত্রুটিপূর্ণ বা যেটা দেয়া থাকে সেটাকে পি দ্বারা প্রকাশ করা হয়, তার মান 0.1-এর চেয়ে কম বা তার সমান হতে হয়। আর এন এর মান মানে প্রতি বাক্সে যে তথ্য দেয়া আছে তা 50-এর চেয়ে বেশি কিনা, এই দুইটা, এবং এনপির মান 5-এর চেয়ে কম কিনা, মানে গড়ের মান 5-এর চেয়ে কম কিনা, এটা আমাদের যাচাই করে দেখতে হয়। যদি এই তিনটা তথ্য মিলে যায় তাহলে আমরা পৈসবিন্যাসের সাহায্যে সমাধান করব। আর এই দুটো মূল বৈশিষ্ট্য, এটা না হলে আমাদের মানে এই দুইটা থেকেই তো আমরা এনপি এর মান নির্ণয় করি, তাই আমাদের এই দুইটা হচ্ছে মূল বেসিক। ওইটা যদি এন এর মান যদি 50-এর চেয়ে বড়, মানে এন এর মান বড়, খুবই বড়, আর পি এর মান খুবই ছোট যদি হয় তাহলে আমাদের পৈসবিন্যাসের সাহায্যে সমাধান করতে হয়। দেখো আমাদের এন এর মান এখানে কি 500 দিয়েছি, যা 50-এর চেয়ে বড়, আর পি এর মান 0.1% মানে এটা আমরা পূর্বের ভিডিওগুলো যারা দেখবা এই যে পার্সেন্ট মানে কি 100 দিয়ে ভাগ করলে এই মানটা আসবে, যা 0.1-এর চেয়ে ছোট। এবং আমাদের বলেছে কি 100টি বাক্স ক্রয় করেছে প্রতিষ্ঠানটি, ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কি 100টি বাক্স ক্রয় করেছে, তাই এটাকে বলা হচ্ছে কি বড় হাতের এন এর মান। আর এটা প্রতি বাক্সে 500টি ছিল, মানে একটি বাক্সে 500টি ছিল, তাই এখানে ছোট হাতের এন এর মান দ্বারা প্রকাশ করছি। আর আমাদের এই এন এর মান ছোট এবং এন এর মান হচ্ছে কি বড়, খুবই বড়, আর এন পি এর মান কি খুবই ছোট, মানে এন এর মান বড় পি এর মান খুবই ছোট হওয়ার কারণে কি এন পির মান নির্ণয় করছি। এন পির মান হচ্ছে কি 500 গণিত পি এর মান যেটা পেয়েছি 0.001, তাকে গুণ করলে আমরা মান পাচ্ছি কি 0.5, যা 5-এর চেয়ে ছোট। এবং এটার সাহায্যে আমাদের কি প্রদত্ত সমস্যাটি পৈসো বিন্যাসের সাহায্যে সমাধান করতে হবে এবং তাকে কি এনপির মান আমরা জানি যে পৈসো বিন্যাসে গড় এবং ভেদাঙ্কের মান সমান, তাই এনপির মান দ্বারা গড় নির্দেশ করা হয়, তাই আমরা ল্যামডা দ্বারা কি গড়কে নির্দেশ করছি। এবং আমাদের সম্ভাবনার সূত্র পৈসো বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক হচ্ছে পি অফ এক্স সমান হচ্ছে E minus lambda, lambda to the power সূচক পাওয়ার হচ্ছে কি এক্স, এক্স ফ্যাক্টোরিয়াল এবং ফ্যাক্টোরিয়াল চিহ্ন, এগুলোও কিন্তু ফ্যাক্টোরিয়াল চিহ্ন, ফ্যাক্টোরিয়াল চিহ্ন, উল্টা I L কোণের মতো দেখতে, এগুলোও সব ফ্যাক্টোরিয়াল চিহ্ন। তাই ফ্যাক্টোরিয়ালের কার্যক্রম কি এটা আমরা আসছি। আমাদের প্রশ্নে বলেছে কি বড় জোর একটি ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা, বড় জোর একটি ত্রুটিপূর্ণ হওয়ার, বড় জোর একটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা, বড় জোর একটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার, বা আমরা ধরলাম দুইটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা, বড় জোর দুইটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা। তাহলে দেখো এখানে কি 1 2 3 4 5, দেখো এরকম ডট ডট, আমরা যদি ডট ডট দিই, ডট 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 500টি বোতল ছিল। তাহলে আমাদের বলছে কি বড় জোর দুইটি বোতল ত্রুটিপূর্ণ, মানে একটি বাক্সে 500টি বোতল ছিল, তাহলে আমরা 0 থেকে 500টি বোতল করতে পারি। তাহলে আমাদের বড় জোর মানে বড় জোর একটি বোতল দেওয়া আছে, একটি করি, তোমাদের প্রশ্নে একটি বোতল দেওয়া আছে, তাহলে একটি করি। তাহলে আমরা জানি বড় জোর, বড় জোর, সর্বোচ্চ, বেশির পক্ষে, ন্যূনতম, এরকম যদি প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমাদের সমাধান করতে হয় যে তথ্য থাকে যেটা বলবে তার বামের দিকে আমাদের আসতে হয়, বামে যেতে হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের কি বড় জোরের নিয়ম, বড় জোর বা বেশির পক্ষে বা সর্বোচ্চ বা ন্যূনতম, এই প্রশ্নগুলো যদি থাকে বড় জোরের নিয়ম, যে কথাটা বলবে তার বামের দিকে আসতে হবে। তাই আমরা এখানে সম্ভাবনা অপেক্ষকটি লিখতে পারি যে এক্স ইকুয়াল হচ্ছে কি, তুমি যদি শর্টকাটে একবারেই লেখো যে গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে দুইয়ের চেয়ে কম, বা এইভাবেও লিখতে পারো যে একের সমান বা একের চেয়ে ছোট, একের চেয়ে ছোট। পি অফ এক্স সমান হচ্ছে কি একের সমান। দেখো আমাদের এক থেকে একের চেয়ে কম পর্যন্ত যেতে হয় বড় জোরের সময়। এই তথ্যটা আমরা আমার পূর্বের ভিডিওটা দেখবা, কমপক্ষের নিয়মের যে ভিডিও নম্বর দিব তার ভিডিওতে দেখবা তোমরা কমপক্ষের নিয়মের সময় যা বলবো তার ডানের দিকে যেতে হয়, আর কমপক্ষে মানে হচ্ছে অন্তত পক্ষে, ন্যূন সর্বনিম্ন এরকম যদি প্রশ্ন থাকে সেইগুলো দুই বা তার অধিক এরকম যদি প্রশ্ন বলে তাহলে কি এই যে ডানের দিকে যেতে হয়, দুই বা তার অধিক।
আর কমপক্ষে বা বড় জোরের নিয়ম হচ্ছে কি, যা বলবো তার বামে যেতে হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যেগুলো তথ্য হচ্ছে কি একের সমান বা একের চেয়ে কম, তাহলে আমাদের পি অফ এক্স এর মান হচ্ছে কি 0 প্লাস পি অফ এক্স সমান সমান হচ্ছে কি 1। তাহলে আমরা পি অফ এক্স এর সূত্র অনুযায়ী আমরা জানি যে এখানে এক্স এর মান পেয়ে গেলাম 0, আর এখানে ল্যামডার মান পেয়েছি কি 0.5। তাহলে আমাদের সূত্র ছিল কি ই মাইনাস 0.5 আর ব্র্যাকেটের ভিতরে কি 0.5 পাওয়ার হিসেবে কি 0 আর 0 ফ্যাক্টোরিয়াল, আর এখানে 0 e to the power 0.5 আর 0.5 এর উপরে কি এক্স এর মান হচ্ছে কি 1 আর এখানে কি 1 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এই সূচকের মান আমরা যেটা নির্ণয় করেছিলাম, ক্যালকুলেটরে লন চাপ দিবা, ক্যালকুলেটরে লন চাপ দিবা, লন মানে প্রথমে শিফট, তারপরে ln minus 0.5, ln shift minus 0.5 বের হচ্ছে 0.6065, আর এটার মান হচ্ছে কি 1, আর নিচে হচ্ছে কি 1 প্লাস এখানে হচ্ছে কি তাহলে 0.6065 ইন্টু 0.5 বাই হচ্ছে কি 1। তাহলে আমাদের এখানে মান বের হচ্ছে কি 0.6065 প্লাস 0, এখানে মান বের হবে 0.6065কে 0.5 দ্বারা যদি আমরা গুণ করি 3033, তাহলে আমরা এখান থেকে সমাধান পেয়ে যাচ্ছি 0.90, মানে এখান থেকে আমরা সবগুলোই তো যোগ করে মান এক পূর্ণ হচ্ছে না, তাই 98, 0.9098। তাহলে আমাদের এখান থেকে কি বড় জোর একটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা। কেউ যদি প্রশ্নে আমাদের এই মোট তথ্য বা কয়টি বাক্স লাগবে সেটা না চাইতো এখানে শেষ হয়ে যেত। তোমরা অবশ্যই খেয়াল করবা, বড় জোর একটি বোতল ত্রুটিপূর্ণ হওয়ার কথা বললে এখানেই শেষ হতো। আর বড় হাতের এন যদি দেওয়া থাকে তাহলে আমাদের তাহলে কি নির্ণেয় বাক্সের সংখ্যা বের করতে হবে। তাহলে নির্ণেয় বাক্সের সংখ্যা বড় হাতের এন ইন্টু হচ্ছে কি পি অফ, আমাদের যে সম্ভাবনাটা দেওয়া আছে পি অফ ইকুয়াল আর 1, তাহলে আমাদের এন এর মান দেওয়া আছে কত, 100টি বাক্স ক্রয় করেছে, আর সম্ভাবনার মান পেলাম কি 0.9098। এখানে দেখো মানগুলো কি একেবারে 100 দিয়ে গুণ করলে একদম অনেক বেশি হয়ে যাচ্ছে, বা 91 বা বেশির কাছাকাছি আছে, তাই আমরা এখানে কি 91টি বাক্স বা নির্ণেয় বাক্সের সংখ্যা 91টি, মানে 91। তাহলে আমাদের বাক্সের প্রয়োজন হচ্ছে 91। তা আবারও আশা করি তোমরা ক্লাস বুঝতে পেরেছো। আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবা এবং লাইক কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবা। বিভিন্ন ক্লাস তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, ফ্রি ক্লাসগুলো আমি চাচ্ছি সকলের কাছে ছড়িয়ে দাও। আর আমাদের যদি অনলাইন এবং অফলাইন দুই ব্যবস্থাই রয়েছে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমি মোহাম্মদ Toufiqul Islam, 01939731700 এই নাম্বার, এবং কুষ্টিয়া সরকারি কলেজের সামনে বয়েজ মানে মেন সরকারি কলেজের একদম গেটের সামনেই আমাদের কোচিং অফলাইন শাখা। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq's TOUFIQ একটা হাইফেন S, Toufiq's economic, ইকোনমিক্সের এসটা বাদ দিয়ে ইকোনমিক টিচিং হোম, এটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আশা করি তোমাদের বুঝতে পেরেছো, এবং যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চাও এখানে নক করবা, উত্তর পাবা। এবং আমার প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের বন্ধুদের কাছে ছড়াই দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করবা। আশা করি উপকৃত হবা। আসসালামু আলাইকুম।